আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, C E O hello.
প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদেরকে আজকে যৌন দুর্বলতার ওপর দুইটি চমৎকার ঔষধ এবং এই ঔষধটির মধ্যে সবচেয়ে ভালো কোনটা, তুলনামূলক সবচেয়ে বেস্ট কোনটা, আমি আপনাদেরকে এই নিয়ে কথা বলবো। তো আমি আপনাদেরকে বলছি, এই ওষুধটি হচ্ছে আর ফোরটি ওয়ান এবং damiana complex. R forty one হচ্ছে ডাক্তার রেকোয়েজান কোং, এটি টোয়েন্টি টু মিলি, এটি যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বেশি কাজ করে এবং সবচেয়ে বেশি বহুল পরিচিত একটি ওষুধ। এ সম্পর্কে আপনারা সকলেই জানেন। এবং একই সাথে damiana complex, এটি হচ্ছে হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির, এটি সরবরাহ করেছেন সুইজারল্যান্ডের একটি কোম্পানি। এটি খুব ভালো কাজ করে এবং চমৎকার রেজাল্ট। এই দুটি ওষুধই erectile dysfunction, premature ejaculation, leakage of semen, impotency সহ যৌন দুর্বলতায় খুব ভালো কাজ করে। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখছি এই ওষুধগুলোর মধ্যে তুলনামূলক বেস্ট কোনটা। বন্ধুরা, আসলে এই দুটি ওষুধের মধ্যে বেস্ট আসলে পার্থক্য করা খুব কঠিন কাজ। আর তারপরও আমি অনেকগুলো রোগীর সাথে কথা বলে দেখেছি, অনেকগুলো রোগীকে এটি অ্যাপ্লাই করে দেখেছি যে তুলনামূলকভাবে আর ফোর্টি ওয়ানের থেকে ডামিয়া কমপ্লেক্সটা তুলনামূলকভাবে বেশি ভালো কার্যকর এবং আর ফোর্টি ওয়ানটা ইনস্ট্যান্ট রেজাল্টের জন্য খুব বেশি ভালো কার্যকর। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আবার দুইটি ওষুধই একই সাথে সেবন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।